নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল না জানা কিছু তথ্যে আপনাকে স্বাগত।
আজ এমন একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব যা ইউটিউবে এর আগে কেউ খুব একটা আলোচনা করেনি, বাংলার এক মহাভয়ঙ্করী দেবী মা রঙ্কিনীকে নিয়ে। রাঢ়বঙ্গের বিভিন্ন অঞ্চলে অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং বর্ধমানের কিছু কিছু অঞ্চলেও এই দেবীর পূজা হয়। শুধু বাংলা নয়, ঝাড়খণ্ড ও বিহারেরও প্রত্যন্ত অঞ্চলগুলোতে এই দেবীর মন্দির আছে। মূলত আদিবাসী সম্প্রদায়ের আরাধ্যা দেবী হলেন মা রঙ্কিনী। বাঁকুড়া ও ঝাড়খণ্ডে কিছু কিছু মন্দিরে মা রঙ্কিনীর মূর্তিও দেখা যায় এবং বলাই যায় মা কালীর প্রতিমার সঙ্গে এক অভূতপূর্ব সাদৃশ্য দেখা যায় এই মূর্তিগুলোতে। এই মূর্তি বিকট দর্শনের এবং দেবীর চার হাত, চার হাতে খড়গ, নরমুণ্ড, একটি রক্তাক্ত হস্তি এবং কাননপাত্র দেখা যায়। তাছাড়াও দেবী মুক্তকেশী ও রক্তপানরত অবস্থায় রয়েছেন। দেবীর গলায় নরমুণ্ডের মালা পরিধান করেছেন। মোটামুটি এই হলো প্রতিমার বর্ণনা। যদিও বেশিরভাগ জায়গায় একটি বা দুটি পাথরকে তেল সিঁদুর মাখিয়ে দেবীর থান হিসাবে পুজো করা হয়। আগে রঙ্কিনী পূজাতে নরবলি প্রচলন থাকলেও তা এখন আর হয় না। পরিবর্তে ছাগ, মহিষ ইত্যাদি বলি দেওয়া হয়। অনেকে মনে করেন মা রঙ্কিনী হলেন মহামারীর দেবী, এই দেবী কুপিত হলে মহামারী হয়। আবার কেউ কেউ মনে করেন ইনি হলেন শস্যের দেবী এবং এই দেবীর বরেই শস্যের ফলন ভালো হয়। তবে ইনি যে কালী প্রতিমার প্রাচীন রূপ এবং এই দেবীর মূর্তি গঠন ও পূজা পদ্ধতি দেখলেই তা বোঝা যায়। এখনো আদিবাসী সম্প্রদায়ের মানুষের কাছে মা রঙ্কিনী অত্যন্ত জাগ্রত দেবী এবং বছরের বিভিন্ন অমাবস্যা তিথিতে ধুমধাম সহকারে মায়ের পুজো, বলি ইত্যাদি হয়। ঝাড়খণ্ড ও পুরুলিয়ার জঙ্গলাকীর্ণ পাহাড়ি অঞ্চলে বা প্রাচীন গুহাতে মা রঙ্কিনীর বহু মন্দির দেখা যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, আর কোন কোন বিষয় নিয়ে আপনারা দেখতে চান তা আমাদের কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।